কিন্তু আমি আপনাকে যে কথাগুলা বলবো, এই কথাগুলা সর্বপ্রথম আমার আমার ব্যক্তিগত জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে কঠিন থেকে কঠিন প্রয়োজন। এই কথাগুলো আমি আপনাদের মধ্যে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জবান দিয়ে বের করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন ভাইরা আমার, আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম যে বাংলাদেশের মধ্যে যে সমস্ত মানুষগুলা নোংরামি করেছে তাদের বিরুদ্ধে আমরা বলবো, বাকি কোন দলকে মেনশন করে কথা আমরা বলবো না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইরা আমার, আসুন আমরা তাকাই আমাদের সমাজ ব্যবস্থার দিকে। আমাদের দেশের মধ্যে কত পার্সেন্ট মুসলমান, একটু জবাব দেন। নব্বই পার্সেন্ট মুসলমান। জবাব রাইট হতেও পারে, ভুলও হতে পারে, কেউ বলছে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। সম্মানিত হাজিরিন ভাইরা আমার, মুসলমান হিসাবে এই ইসলামিক দেশের মধ্যে প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে যে সমস্ত খাদেমেরা, উস্তাদেরা চাকরি করেন, অর্থাৎ খেদমত করেন, তাদের দেখভালের দায়িত্ব ছিল আমার এই রাষ্ট্রে। কথা বলতে হবে ঠিক কিনা? যদি আপনারা সামনে আসেন কথা বলেন, কথা বলতে হবে। যদি কথা না বলেন, আমি বলবো আমার কথার চূড়ান্ত বিরোধী লোক আপনি। এই রাষ্ট্রের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রের মধ্যে কোরআনের শিক্ষার মধ্যে সর্বোচ্চ ভূমিকা রাখার দরকার ছিল কি ছিল না? ছিল কি না? কিন্তু দুঃখজনক হলেও সত্য, সারা বাংলাদেশের মধ্যে মাদ্রাসাগুলোর মধ্যে তো কোন ধরনের অনুদান সরকারের পক্ষ থেকে আসেই না, বরঞ্চ সরকারি পক্ষ থেকে এরকম কথা বলা হয়েছিল যে মাদ্রাসাগুলা ব্যাঙের ছাতার নেই গজিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা, আমি পেপার পত্রিকার কথা নকল করে বললাম। মুসলমান ভাইরা রে আমার, এই মাদ্রাসাগুলো থেকে যে সমস্ত ছাত্ররা বের হবে, এই ছাত্ররা কোন মসজিদের খতিব হবে, কোন ঈদগাহ মাঠের ইমাম হবে, কোন মসজিদের ইমাম হবে, নয়তো কোন মাদ্রাসার মুহতামিম হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই ষোলো বছরের জিন্দেগির আগের জিন্দেগির দিকে তাকাই, ফখরুদ্দিনের আমলে ফখরুদ্দিন যে স্টিম রুলার চালিয়েছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সেই দুর্নীতির কতজন হুজুর ধরা পড়েছিল? কথা বলেন, কতজন হুজুর ধরা পড়েছিল? হুজুরদেরকে তারা পায় নাই, পেয়েছে আপনার আমার রাষ্ট্রের যে সমস্ত বদমাইশগুলা রাষ্ট্রকে পরিচালনা করেছে, যেই দলেই হোক, আপনি আপনার দলের লোককে মেনশন করে বলুন, আপনার নেতার বিছানার নিচে তেলের কি বলে গা বোতল বিছায় দেওয়া আপনার বিছানা পাওয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? নেতার ঘরে টাকার বস্তা পাওয়া গেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তখনও মাদ্রাসার সারা বাংলার জমিনে মাদ্রাসার ছাত্ররা একদম নিম্নমানের খেয়ে তারা মাদ্রাসায় লেখাপড়া করেছে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা লক্ষ্য করে দেখুন, মাদ্রাসাগুলোতে আসুন, এই মাদ্রাসাগুলোর ভিতরে যে নিম্নমানের খাওয়াটা দেওয়া হয়, এই নিম্নমানের খাওয়া খেয়ে তারা সমাজের মধ্যে এক একজন আদর্শ মানুষ হিসেবে তারা সমাজের মধ্যে কাজ করে, বাস্তবায়নের কাজ, যে কাজটা করলে আপনার আমার সমাজ সুশিক্ষিত হবে। সুশিক্ষিত কোনটা? সুশিক্ষিত কোনটা জেনে নেন। আমরা প্রায় শুনি অনেক স্কলারদের মুখে, আমি চাই করতে শুধু স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি বলতে চাই কতটা মাদ্রাসা ময়দানে শিক্ষার নামে আকাম চলে আপনারা ধরিয়ে দিন। পারবেন না, পারবেন না। কিন্তু এটা দুঃখজনক হলো সত্য, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার আপনার টাকা দিয়ে যে সমস্ত ভার্সিটিগুলো চলে, সেই ভার্সিটি থেকে যারা পাশ করে বিসিএস ক্যাডার হয়, এরপরে আপনার বড় বড় ইউনো হয়, টিউনো হয়, এরপরে যত ধরনের আমলা হয়, তাদের পকেটটা ঘুষ দিয়ে ভরে কি ভরে না? কথা বলেন, ভরে কি ভরে না? আপনারা এটা বলতে পারেন যে মাদ্রাসার ছাত্র তো সরকারি কোনো কাজে তারা চান্স পায় না। শুনুন, আপনাদের মতো এরকম দুর্নীতিবাজদের জায়গা মাদ্রাসার হুজুররা কখনো চায় না। তার বাস্তব প্রমাণ আমাকে দেখেন, দুই হাজার পনেরোতে মাস্টার্স পাস করেছি। আমার বাবা একজন ডিসি অফিসের কর্মচারী ছিলেন, আমার বাবার হাত দিয়ে অনেকেরই চাকরি হয়েছে। কিন্তু আমি যখন নাকি সরকারি চাকরি দরখাস্ত করি, আমার বাবা বলে কি জানেন, সরকারি চাকরি করিও না বাবা, ইমান টিকায় রাখতে পারবা না। দুঃখজনক হলেও সত্য, যে বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে একজন ইসলামিক মাইন্ডের বাবা তার সন্তানকে বলে, তুমি সরকারি চাকরি দরখাস্ত করিও না, ইমান টিকায় রাখতে পারবা না। কোনটা ইসলামিক দেশ, কোনটা মুসলমানের দেশ? আজকে দেখা যায় যে সমস্ত মানুষগুলা সমাজের মধ্যে নীতি আদর্শের বীজ বপন করতে চায়, ইমাম সাহেবেরা, খতিব সাহেবেরা, দুঃখজনক হলেও সত্য, মসজিদের কিছু বাটপার সভাপতি ওই ইমাম সাহেবদের লাগাম টেনে ধরতে চায়। কথা বলেন ঠিক কিনা? সভাপতি গিয়ে বলে, আপনি যে বয়ানটা করলেন আজকে সুদের বিরুদ্ধে, আমার এই সুদ খাওয়াটা সমাজের মধ্যে আপনার প্রচার করতে হবে? ঘুষখোর সেক্রেটারি সে বলে, আমি ঘুষ খাই, এটা কি আপনার পাপ হয় নাকি? পাপ হইলে আমার হয়, সমাজে এই বয়ান কেন আপনি করেন? সম্মানিত হাজিরিন, আপনাদেরকে জাগতে হবে। আজকে আমাদের মধ্যে কোনো ডিভাইডেড থাকা চলবে না। মুসলমানের একমাত্র সংবিধান, যে রাজনীতি শিক্ষা দিয়ে গেছেন আমার আপনার রসুল, আজকে দুঃখজনক হলেও সত্য, কিছু বাটপার যখন নাকি দেখা যায় মাইকের মধ্যে কথা বলার জন্য কেউ মাইকটা হাতে নিল, এই সময় উনি বলে ওঠে রাজনীতিক কোনো কথা বলবেন না। যুবক ভাইরা, রাত দুইটা তিনটা পর্যন্ত তোমরা মোবাইল চাপো। কি মোবাইল চাপে? যে জায়গার মধ্যে সুস্থ কোনো মানুষ দাঁড়ায় থাকা সম্ভব না, ওই জায়গার মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দেখলেন মোবাইল টিপতেছে, আর কি বলতেছে, একলা একলা মার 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 মার।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত যুবকদেরকে ফিরাইতে হবে তার বাবাদের, এই সমস্ত যুবকদের ফিরাইতে হবে তার বাবাদের, তার অভিভাবকদের। আসুন আমরা সকলে মিলে আমাদের এই যুবকদেরকে, তিফলুন ইয়াউমিল মাওয়াতিনুল মুস্তাকবিল, আজকের শিশুর আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের এই সন্তানদেরকে আমাদের এরিয়ার মধ্যে রেখে, আমাদের গণ্ডির মধ্যে রেখে মুসলমানের সন্তান যাতে মুসলমানিত্ব ভুলে না যায়, এই শিক্ষা তাদেরকে দিয়ে সর্বপ্রথম কোরআনুল কারীমের শিক্ষা, এই শিক্ষা তাদেরকে দিয়ে সমাজে বিস্তার করি। তাহলে কি হবে? সে যদি বড় হয়ে ইউনো হয়, তার দ্বারা কখনো দুর্নীতি সম্ভব না। সে যদি ডিসি হয়, তার দ্বারা কখনো দুর্নীতি সম্ভব না। সে যদি একজন ভালো ডাক্তার হয়, ডাক্তারের নামে সে কখনো কসাই হবে না। সে যদি একজন ভালো সার্ভেয়ার হয়, তার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আসুন আমার এই সমাজ ব্যবস্থার মধ্যে আমি সম্পূর্ণরূপে কোরআন সুন্নাহর আইন সর্বপ্রথম নিজ, এরপর পরিবার, এরপরে সমাজ, পর্যায়ক্রমে রাষ্ট্র, বিশ্ব, সমস্তটা আমার কোরআনের আলো দিয়ে আমি সাজানোর চেষ্টা করি। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের উজু নাই, আমরা উজু করে দ্রুত নামাজের কাতারে দাঁড়িয়ে যাই। হতে পারে ভাই এটাই আপনার আমার জীবনের শেষ এশার নামাজ, ঠিক কিনা? যাদের উজু নাই, আমরা দ্রুত উজু করে আমরা যাই নামাজের মুসল্লায়।